এখানে যে এই রাস্তাঘাট যেটা মানে কাজ বাজ যাই হয়েছে, এটা শায়খে চরমোনাইয়ের নির্দেশে, এমনকি শায়খে চরমোনাইয়ের বাটা থেকে যত ইট লাগছে, তাই ইট আইনা চেয়ারম্যানের মাধ্যমে আমাদের জিয়াউল করিম সেই রাস্তাঘাট বনাম এলাকার মেম্বার আমি, এই রাস্তা যাতে সুন্দর করিয়ে করিয়ে দেওয়া হয়েছে তাৎক্ষণিকভাবে, মানে জনগণের স্বার্থে এই কাজগুলো শায়খে চরমোনাই করে দিচ্ছে।
বরিশাল চালু আই পারেন, ওর সারি যাইবে গেল কাউয়ারচর খেয়াঘাটের লগে।
দর্শক, আমরা একজন সাধারণ শিক্ষার্থীদের কাছে যাচ্ছি যে তার কাছে কিছু প্রশ্ন করি। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
ভাই, এখান থেকে আপনি তো যাতায়াত করেন, তো এখান থেকে যাতায়াতের সুযোগ সুবিধাটা কি?
আসলে দেখেন, গত কিছুদিন যাবৎ আপনারা জানেন যে বেলতলা খেয়াঘাটের সাথে আমিও জড়িত ছিলাম। তো আমার সাথে অনেক সময় অনেক মানে যে খেয়ার যে মালিক, মানে খেয়াঘাটের যে ইজারাদার, তার সাথে আমার সাথে অনেক সময় বাকবিতণ্ডা হয়েছে। আপনারা দেখছেন, এমনকি এই সোশ্যাল মিডিয়ায় এই জিনিসটা ভাইরালও হয়েছে। তো যার কারণে আমি তাদের সর্বোচ্চ চেষ্টা করেছিলাম যে এটার একটা মানে প্রতিকার করার। তো চরমোনাই পীর সাহেব হুজুর বা চেয়ারম্যান, তাদের মাধ্যমে এখন যে আমরা একটা নতুন একটা মাধ্যম খুঁজে পেয়েছি, তো এইটা আমাদের সাধারণ ছাত্রছাত্রীদের জন্য একটা, শুধু ছাত্রছাত্রী না, সাধারণ জনগণ, কুলে মজুর, তাঁতি, সকলের জন্য আজকে আমরা মানে মনে করি যে এটা একটা মানে সুফল বয়ে আনছে। কারণ আপনারা জানেন যে গত 4 বছর পর্যন্ত সাধারণ শিক্ষার্থীদের ভাড়া বেলতলা খেয়াঘাটে ফ্রি ছিল, কিন্তু তারা কখনো ফ্রি নিত না। আমরা বিভিন্ন সময় আন্দোলন করতাম, কিন্তু আন্দোলন শেষ হওয়ার পরই যখন আমাদের থানার ভয়, বিভিন্ন মাধ্যমে তারা আওয়ামী লীগ, তখন আওয়ামী লীগের ফ্যাসিজমের আমলে তারা বিভিন্ন রকমের ভয় দেখিয়ে আমাদেরকে আন্দোলন ব্যাঘাত ঘটিয়ে তারা আমাদের থেকে সেই 5 টাকা করেই ভাড়া নিয়েছিল। কিন্তু পরবর্তী সময় যখন এই গভর্নমেন্ট চেঞ্জ হয়েছে, ফ্যাসিবাদ সরকার চেঞ্জ হওয়ার পরে যখন আমরা ভাড়া দেওয়া শুরু করি 5 টাকা, তখন 5 টাকা তো নেয়ই না, বরং তারা 8 টাকা করে ভাড়া নেওয়া শুরু করেছিল এবং বিভিন্ন সময় জনগণ হয়রানির শিকার হয়েছে। শুধু জনগণই না, ছাত্রছাত্রীদের কাছে গত 4 বছর পর্যন্ত তারা 5 টাকা করে ভাড়া নিয়েছে, যেই জায়গায় ভাড়া ছিল সম্পূর্ণ ফ্রি, কিন্তু আমরা সেই জায়গা থেকে আমরা মুক্ত হয়েছি। এবং ধন্যবাদ জানাই যে আজকে এত সুন্দর একটা আয়োজন করার জন্য আমাদের যে এই মেম্বার সাহেব থেকে শুরু করে আমাদের জিয়াউল করিম চেয়ারম্যান সাহেব হুজুর, তার অবদানে আজকে আমাদের যে সাবেক খেয়াঘাট, সেই আমাদের উত্তরপাড় খেয়াঘাট সুন্দরভাবে চালু হয়েছে এবং আমাদের সাধারণ শিক্ষার্থীদের জন্য এই জায়গায় ফ্রি ভাড়া করা হয়েছে। এবং এত সুন্দর একটা আয়োজনের জন্য চেয়ারম্যান সাহেব এবং মেম্বার সাহেবকে ধন্যবাদ জানাই। আমরা চাই ভবিষ্যতে এই রাস্তাটা যেন আরও সুন্দরভাবে প্রশস্ত হয় এবং এর মানুষ যাতায়াতের পথ যেন আরও সুন্দর হয়। এবং আমরা যেই জায়গায় যে কাউয়ারচর যে স্থানে যে আমরা যে ট্রলার ভিড়ায়, ওই জায়গাটা যেন আরও প্রশস্ত সহকারে জনগণের জন্য আরও যেন সুন্দরভাবে করে, এটা আমার মেম্বারের কাছে আবেদন। তো এই আমার কথা।
আপনি একজন সাধারণ শিক্ষার্থী বা শিক্ষক যাই আছে, এখান থেকে যারা আপ ডাউন করে, তাদের উদ্দেশ্য করে আপনি কিছু একটা কথা বলুন।
আজকে সবার উদ্দেশ্যে মানে একটাই কথা, চাঁদাবাজ মুক্ত, সিন্ডিকেট মুক্ত করার জন্য আমাদের সকলকে মানে আগাই আসতে হবে। যেমন বেলতলা কিছুদিন আগে সিন্ডিকেট চাঁদাবাজ, তারা এমন একটা মহড়া ছিল যে তাদেরকে এই সিন্ডিকেট ভাঙার জন্য আমাদের মতন সাধারণ শিক্ষার্থীরা, সাধারণ জনগণ যদি আমরা ঐক্যবদ্ধ হয়ে যদি এটার প্রতিবাদ করতে পারি এবং এই জায়গা থেকে আমরা যদি আসা যাওয়া করতে পারি, আশা করি ভবিষ্যতে এই ইজারা বলেন আর চাঁদাবাজি বলেন, টেন্ডারবাজি বলেন, এইগুলো আর থাকবে না।
দর্শক আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আসছি সেই উত্তরপাড় খেয়াঘাট। এখানে বিগত দিনে এই ঘাটটি চালু ছিল, তো হঠাৎ যে কোনো কোন্দলের জন্য এই ঘাটটি বন্ধ ছিল, কিন্তু এখন আবার নতুন করে আবার এই ঘাটটা পুনরায় চালু হয়েছে। কিন্তু এখন এখানে আগের তুলনায় এখানে অনেক সুন্দর পরিবেশ, বা আগে যেরকম ছিল কিন্তু সেরকম কিছুই নাই। তারপরে বেলতলা খেয়াঘাট ছিল, সেখানে হয়তো জুলুম করে মানুষের উপরে, জুলুম করার জন্য ভাড়া বেশি, তার জন্য মানুষ এখানে আবার আসছে। যে এখান থেকে যাওয়ার পথ সহজ পথ, যে আমরা ওখান থেকে যাইলে কমপক্ষে 30 টাকা লাগে আমাদের ইতে পোর্ট রোড পর্যন্ত যাইতে, আর এখান থেকে আমরা লঞ্চঘাট যাইতে পারি সরাসরি, লঞ্চঘাট 10 টাকায় যেতে পারি। তো এখান থেকে মনে করি সহজ। তো এখানে দেখতে পাচ্ছি আজকের এই এখানে অনেক যাত্রী আছে, আর পরিচিত এক মেম্বার আছে, তার সাথে আমি একটু কথা বলি। মেম্বার, বিগত দিনে তো এই ঘাটটা রানিং ছিল, তো হঠাৎ করে কি হয়েছিল এই ঘাটে?
আসলে বিগত দিনে রানিং ছিল, সে যেভাবে রানিং ছিল অনেক ভালো ছিল, কিন্তু পরবর্তীতে ট্রলার ঘাটে ট্রলার চলছে, কম চলছে। আর এখন আল্লাহর ফজলে বা বরিশালের যত ঘাট সব হলে ডাকের জায়গায় ইজারাদার নেওয়ার কারণে সাধারণ জনগণের উপর জুলুম হচ্ছে। মালামাল একটা 25 কেজির বস্তা আনলেও তারা 50 টাকা ভাড়া চায়। তারপর দেখা যাচ্ছে যে কোনো একটা ব্যাগ আনলে, একটা কার্টন আনলে তারা 50, 60, 70 টাকা ভাড়া চায়, যার কারণে জনগণের উপরে জুলুম হয়ে যায়। চরমোনাই ইউনিয়নবাসী দিনমজুর, তারা দিনমজুর কাজ করতে শহরে যায়, যার কারণে আমাদের মুফতি ফয়জুল করিম শায়খে চরমোনাই বর্তমান চেয়ারম্যান জিয়াউল করিম সাহেব, তারা এই চিন্তা ভাবনা করে এই ঘাটটায় যাত্রী যাতে আসা যাওয়ার জন্য ফ্রি ঘাট, এইটাও ফ্রি, এমনকি চরকাও ঘাটটাও ফ্রি, ওখানে যাতায়াতের ব্যবস্থা করে দিয়েছে। অতএব এখন জনগণ এই ঘাটটিতে চলাচলের জন্য খুবই তাদের ভালো হচ্ছে, এমনকি কোনো টাকা পয়সা লাগে না, শুধু 10 টাকা ট্রলার ভাড়া দেয়, ঘাটেও টাকা লাগে না, মালেরও কোনো টাকা লাগে না, যার কারণে জনগণের ভিতরে স্বস্তি ফিরে আসছে। বরিশালের যে ইজারা ঘাটগুলা, সেগুলো এত পরিমাণ জুলুম করে, যার কারণে।
তো আমরা একটা কথা জানতে চাই যে ওখানে যে কিরকম জুলুম করে, এটা একটু বলবেন যে ওরা কিরকম জুলুম করে?
ওরা জুলুম করে, ওরা ডাক ইজারাদারের কাছে আমরা আলোচনা করছি, আমাদের ডাক এত এত কোটি টাকা ডাক এইসব বলে, তো আবার ওরা 5 টাকা ভাড়া, আমরা মানববন্ধন করছি, 5 টাকা বেশি ভাড়া নিতে পারবে না। সে জায়গা তারা এখন আবার 8 টাকা ভাড়া করছে। একটা বস্তা আনলে ওইভাবে তারা সেভাবে টাকা নেয়, যার কারণে জনগণও মানে খুব অস্বস্তি হয়ে গেছে। যার কারণে জনগণ এখন চেয়ারম্যানের, চরমোনাই ইউনিয়নের চেয়ারম্যানকে এগুলো জানাবার পর চেয়ারম্যান এই পদক্ষেপ নিচ্ছে।
এখান থেকে দৈনিক কত যাত্রী আপ ডাউন করে?
এখান থেকে আপনার যে 15টা ট্রলার 15 মিনিট পর পর চলে, তাতে আমাদের একটা আনুমানিক এটা যে কমপক্ষে 1,500 থেকে 2,000 যাত্রী আপ ডাউন করে, তাতে 4,000 যাত্রী হয়ে যায়। অতএব সেই ধরনের আপ ডাউন এখান থেকে করে।
অনেক সুযোগ সুবিধা, তার জন্য এখান থেকে যাত্রী পারাপার। বেলতলা খেয়াঘাট, ওখান থেকে পোর্ট রোড পর্যন্ত গেলে কমপক্ষে 30 টাকা লাগে, আর এখান থেকে লঞ্চ ঘাট যেতে পারি আমরা মাত্র 10 টাকায়। তাই আঙ্কেল, আপনার সাথে কথা বলতে চাই, এই ঘাটটা যে এখন আবার রানিং হয়েছে, এই উদ্দেশ্যে আপনি কিছু বলেন।
আলহামদুলিল্লাহ, এখন তো যাত্রীদের খুব সুন্দর সুযোগ সুবিধা দিছে এবং রাস্তাঘাটও খুব সুন্দর হয়েছে, গাড়ি ঘোড়া ঠিক মতো আসতে পারতেছে, আমাদেরও যাইতে বরিশালে সহজ হইতেছে, কোনো সমস্যা নাই। গাড়ি কোনো কমপ্লেন নেই ইনশাআল্লাহ, সবাই ঠিকঠাক মতো যাইতে পারতেছে, কোনো অসুবিধা নেই।
যাত্রীদের তো কোনো কমপ্লেন নেই এখানে?
15 মিনিট পর পর ট্রলার চলে, কোনো অসুবিধা নেই আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ আপনাকে অসংখ্য। এখানে দেখতে পাচ্ছি একজন অটো ড্রাইভার, সে এখান থেকে যাত্রী পারাপার করে, এখান থেকে নিয়ে আসে। তো তার সাথে একটু কথা বলতে চাই যে এখান থেকে আপনার আগে তো বেলতলা যাইতেন, বা এখানে আসার সুযোগ সুবিধা কিরকম মনে করেন?
আগের থেকে আল্লাহর রহমতে মোটামুটি খুবই ভালো। আরও এখানে যারা কর্মকর্তা আছে এরা খুবই, রাস্তা আগে একটু খারাপ ছিল, তা ওইটা মেরামত করে দিয়েছে, ঠিক করে দিয়েছে। আর এখান থেকে আগে যে বেলতলা একটা কুচকাওয়াজ ছিল, এই কুচকাওয়াজ জিনিসটা এখন নাই। এখন এখানে খুবই শৃঙ্খলাভাবে গাড়ি চলতেছে, ট্রলার আসতেছে, যাত্রী ভরতাছে, নিয়ে চলে যাইতেছে।
আচ্ছা,
এখানে নির্ধারিত করছে 5 টাকা, সেখানেও তারা জুলুম করে 8 টাকা নিতেছে। এই পর্যন্তই আমি।
দর্শক দেখতে পাচ্ছেন যে আমার পিছনে সরাসরি একবারে বরিশাল মাঝ বরাবর মাঝ সেন্টার থেকে আমরা যাত্রী পারাপার হয়, ওখানে ট্রলার ঘাট করে, ওখান থেকে যাত্রী ভর্তি করে একটি ট্রলার আসছে, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে। এই উত্তরপাড় ঘাট আবারও পুনরায় সুন্দরভাবে রানিং হচ্ছে। আমি দর্শকদের উদ্দেশ্যে বলছি, আপনারা যে যেখান থেকে আসেন সবাই অবশ্যই ভিডিওটা দেখবেন, দেখার পরে মনে চাইলে এই উত্তর ঘাটে আবার আসবেন।